যাকাতটা কাকে দিবেন? আল্লাহ তাআলা নিজে কোরআন হাকিমের মধ্যে ৮ শ্রেণীর ব্যক্তিকে যাকাত দিতে বলেছে। কয় শ্রেণীর ব্যক্তিকে? ৮ শ্রেণীর ব্যক্তিকে মহান রব যাকাত দেওয়ার জন্য বলেছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাবি ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া বিনিস সাবিল ফরিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। আল্লাহ তাআলা বলেন, সদকা তথা যাকাত এবং ফিতরা কাকে দিবা? লিল ফুকারা, এক নম্বর ফকিরকে দিবা। ফকিরকে, ফকিরের পরিচয় হলো ওই সমস্ত ব্যক্তি যার দৈনন্দিন জীবন অতিবাহিত করার জন্যে এই পরিমাণ টাকা পয়সা তার কাছে নাই, ঘর বাড়ি আছে মোটামুটি থাকতে পারে, কিন্তু সে কিছু করতে পারে না, বেচারার করার সে কর্মক্ষমতা নেই, অথবা বেচারা তার জীবন অতিবাহিত করার জন্য সেই পরিমাণ টাকা তার পয়সা নাই, এই লোকটাকে যাকাত দিতে পারেন ফকির। আর মেসকিনকে, দ্বিতীয় নম্বর হলো মেসকিন, যার ঘর বাড়িও নাই, যার কি নাই, ঘর বাড়িও নাই, এমন লোককে কি বলা হয়? মেসকিন বলা হয়। ওই ব্যক্তিকেও যাকাত দেওয়া যাবে। তাহলে এক নম্বর কি? ফকির। এখন তো সমাজের মধ্যে অনেক ফকির আছে যারা টাকা নিয়ে এগুলাকে আবার সুদের উপরে লাগায়। আমি এমন লোককে চিনি, আপনারা চিনেন কিনা আমি জানি না। আমার জানা মতে এমন অনেক ফকির আছে যারা টাকা পয়সা নিয়ে আবার সুদের উপরে নিয়ে লাগায়। ঢাকা শহরে এমনও ফকির আছে যার বাসা, প্লাট সব কিছুই আছে। এই ফকিরই, এটাও তার ব্যবসা, এটা তার কি ব্যবসা। সে যে জায়গায়, এদের একটা সোসাইটি আছে, এদের একটা কমিটি আছে, কে কোন জায়গায় ভিক্ষা করবে, কে কোন জায়গায় ভিক্ষা করবে, এই পজিশনটা সে কিনে নেয় এত লক্ষ টাকার বিনিময়। এই পজিশনে অন্য কেউ এসে ভিক্ষা করতে পারে না, তাহলে ভিক্ষুক সমিতির লোকেরা এসে তাকে পাকড়াও করে। এখান থেকে বিভিন্ন জায়গা আবার বিভিন্ন জায়গার হাদিয়াটা দিয়া বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জায়গাও হাদিয়াটা দিয়া যায় ওই পজিশনের উপর। তা আল্লাহর বান্দা, এই ফকিরদেরকে ভিক্ষা দেওয়া, এই ফকিরদেরকে জাকাতের টাকা দিলে জাকাত আদায় হবে না। কোন ফকিরকে জাকাত দিলে জাকাত আদায় হবে আল্লাহ নিজে কোরআনের অন্য আয়াতে বলে দেন। আপনাদের সময় তো কম, আমি আলোচনা করব, সময় তো পাই না ওইভাবে। আল্লাহ কোরআনে অন্য জায়গায় ফকিরের বিষয়ে বলেন, লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা লিল ফুকারাইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহি লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদ ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফফুফ। আল্লাহ তাআলা ফকিরের একটা পরিচয় এখানে দিছে, দরিদ্রের একটা পরিচয় এখানে দিছে।
আল্লাহ বলেন, আয়াতের অর্থটা সরল তর্জমাটা সবাই মন দিয়ে শোনেন। আল্লাহ বলেন, ফকির কারা? আল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় আবদ্ধ হয়ে আছে। আল্লাহর রাস্তা কি হয়ে আছে? আবদ্ধ হয়ে আছে। লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদ, জমিনে হেঁটে হেঁটে হাঁটতে বা জমিনের অন্যান্য কাজকর্ম করতে তারা সক্ষম নয়। আল্লাহর রাস্তা থাকার কারণে অন্যদিকে সগল করা তাদের পক্ষে কি হয় না, সম্ভব হয় না। আল্লাহ বলেন, ইয়াহসাবুহুমুল জাহিলু আগনিয়া মিনাত তাআফুফ। সমাজের মধ্যে কিছু জাহেল আছে, আল্লাহ বলে, সরল তর্জমা, কিছু জাহেল আছে যারা তাদেরকে বড় লোক মনে করে। কি মনে করে? বড় লোক মনে করে। আল্লাহ বলেন, বান্দা তোমরা তাদেরকে চিনবা কিভাবে? তারিফুহুম বিসিমাহুম, তাদেরকে চেনার আলামত হলো লা ইয়াসআলুনান নাসা ইলহাফা, তারা কোনো মানুষের কাছে চায় না, তারা কোনো মানুষের কাছে চায় না। কথা বুঝছেন নি? আল্লাহ কি বলেছে? আবার তর্জমাটা আবার খেয়াল করেন। আল্লাহ বলেন, লিল ফুকারাইল্লাযীনা উহসিরু ফি সাবিলিল্লাহ, ফকির কারা, দরিদ্র কারা, যারা আল্লাহর রাস্তায় আবদ্ধ হওয়ার কারণে লা ইয়াস্তাতিউনা দরবান ফিল আরদ, জমিনের অন্য অন্য কাজ করতে তারা সক্ষম নয়, পারে না আল্লাহর রাস্তায় থাকার কারণে। মানুষরা তাদেরকে কি মনে করে? ধনী মনে করে। আল্লাহ বান্দা, তোমরা তাদেরকে চিনবে এইভাবে, তারা কাহার কাছে হাত পাতে না, তাহার কাছে কি পাতে না? হাত পাতে না। আপনি নিজেই চিন্তা করেন, এমন লোক আল্লাহর জমিনে বহু আছে যারা মরে যাবে এরপরও কাউকে বলবে না যে আমাকে কিছু দেন। এর চূড়ান্ত দৃষ্টান্ত আমরা করোনাকালীন সময় দেখেছি। আমাদের শ্রেণীর ইমাম, মুয়াজ্জিন, মাদ্রাসা শিক্ষক নামে মাত্র বেতনে চাকরি করে। মিলে নেন আয়াতের অর্থটা, নামে মাত্র বেতনের চাকরি করে, ৫,০০০, ৩,০০০, সর্বোচ্চ ১০,০০০। করোনার ওই সুবল যখন বিশ্ববাসী আক্রান্ত হয়েছিল, আপনারা খেয়াল করে দেখেন, কোন আলেম কাহার কাছে গিয়ে বলে নাই আমাকে কিছু টাকা আল্লাহর ওয়াস্তে দান করেন, বলে নাই। কোন আলেম কখনো কাউকে বলে না আমাকে জাকাতের টাকা দেন, আমাকে ফিতরার টাকা দেন, কখনো বলবে না, কখনো বলবে না। কিন্তু মানুষ তাদেরকে ধনী মনে করে। মানুষ তাদেরকে কি মনে করে? ধনী মনে করে। আল্লাহর বান্দা, আল্লাহর বহু এতিম ছাত্র আছে মাদ্রাসায় পড়াশোনা করে, বহু গরিব ছাত্র আছে মাদ্রাসায় পড়াশোনা করে, টাকা দিতে পারে না, কিতাব কেনার টাকা নাই, পড়াশোনা করার টাকা নাই।
মাদ্রাসা সে পড়তেছে, বিনা বেতনে পড়তেছে, বিনা টাকায় সে হোস্টেলে খাচ্ছে। আমরা তো তাদেরকে আমাদের মতো করেই মনে করতেছি। আল্লাহ তাআলা বলে দেয়, তোমরা তোমাদের যাকাতের টাকাটা এদেরকে দান করো। আপনি যদি কোনো একটা লিল্লা বোর্ডিংয়ে টাকাটা দিয়ে দেন, ওলামায়ে কেরামের দায়িত্বে ওলামায়ে কেরাম ওই এতিমদের পিছনে তাদের কিতাব কেনার টাকা হিসাবে কিতাবের পিছনে খরচ করবে, তার ভর্তির পিছনে খরচ করবে, তার খাওয়ার পিছনে খরচ করবে, তার ওষুধপত্রের পিছনে খরচ করবে, তার জামা কাপড় কেনার পিছনে খরচ করবে। আপনি সব পেয়ে গেলেন কয়েকটা দিন শিখার সহযোগিতা হিসাবে আপনি সব পেলেন, যাকাত আদায় করার সওয়াব পেলেন, এবং আপনি একটা মানুষের অসহায়ত্ব দূর করার জন্য আপনি যে সহযোগিতার হাত বাড়ালেন, সে সওয়াব আপনি পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। এখন আপনি কি কোনো আলেমকে যদি কন, হুজুর ধরেন যাকাতের টাকা দিয়েছি আপনাকে ৫,০০০, বলে দেখিয়েন, আত্মসম্মানওয়ালা কোনো আলেম জীবন সেটা গ্রহণ করবে না। কোনো গ্রহণ আলেম কেন, আপনি আপনার একজন প্রতিবেশী যে গরিব তাকেও তো এই কথা বলে দেওয়া উচিত নয় যে এটা যাকাতের টাকা তোমাকে দিলাম, এই কথা বলে দেওয়া উচিত নয়। প্রত্যেকের আত্মসম্মান আছে। আপনি বলেন না আপনার প্রতিবেশীকে, ধরো তোমাকে আমি ৫,০০০ টাকা দিলাম হাদিয়া, তুমি তোমার মতো করে খরচ করো। আপনি একজন আপনার প্রতিবেশী একজন ইমাম মুয়াজ্জিন সারা বছর আপনার এখানে সামান্য নামমাত্র বেতনে এখানে ছিল, আপনার সে জাকাতের উপযুক্ত না, জাকাত খাওয়ার উপযুক্ত, বেচারা ঋণে জর্জরিত আছে, কিছু বলার দরকার নাই, হুজুর আপনার জন্য এটা হাদিয়া। আপনার জাকাতও আদায় হয়ে গেল, একজন আলেমও খুশি হলো, আপনার প্রতিবেশী খুশি হলো, ওই এতিমও খুশি হলো, ওই মিসকিনও খুশি হলো। বলার দরকার নাই মুখ দিয়ে, ধরো এটা জাকাতের টাকা দিয়েছি, সে নিজেকে ছোট মনে করে। আর আল্লাহর বান্দা, আপনি কি জাকাতের টাকা দিয়ে নিজেকে খুব বড় কিছু মনে করতেছেন? আমি একটু আগে বলেছি, আপনি তো ভাড়াটিয়া, আমি তো ভাড়াটিয়া, আমি তো শুধুমাত্র আমানত গ্রহীতা, আমি তো আমানতের টাকাটা আল্লাহর দেওয়া, আল্লাহর প্রদত্ত ওই আমানতের টাকাটা আমি শুধুমাত্র আমার কাছে আমানত হিসেবে রেখেছি। আবার আল্লাহ আমাকে বলে দিয়েছে, বান্দা আমি তোকে টাকা দিছি, তুই টাকাগুলো এই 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 খাতে খরচ কর। ৩ নম্বর খাত হলো, আল্লাহ তাআলা বলেন যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যারা আল্লাহর রাস্তায় কি করে? জিহাদ করে। মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহ ইবনুস সাবিল। ওয়া ফি সাবিলিল্লাহ মানে হলো যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে ওই মুজাহিদদেরকে যাকাতের টাকা দিবে যে তুমি জিহাদ করো আল্লাহর রাস্তায়, তোমার সামানা কেনার জন্য যত টাকা দেওয়ার দরকার আমি টাকাটা দিয়ে দিলাম। আজকে ফিলিস্তিন ওই মুজাহিদ ভাইদেরকে যাকাতের টাকা দেওয়া আমাদের উপর আবশ্যক হয়ে পড়েছে। এরপরে ওই ব্যক্তি, যে ব্যক্তি ঋণে জর্জরিত হয়ে আছে, ঋণ থেকে মাথা উঠাতে পারছে না, আপনি তাকেও যাকাতের টাকা দিতে পারবেন। ওয়াল গরিমিন, আপনি ওই ঋণের টাকাটা, আপনার ওই যাকাতের টাকাটা ওই ঋণ গ্রহীতা ব্যক্তিকে আপনি দিতে পারেন। প্রিয় হাজরিন, আপনাদের কাছে আমার এতটুকু মেসেজ থাকবে। আমার সময় একদমই সংক্ষিপ্ত, আমি রেখে দিচ্ছি 1 মিনিটের ভিতরেই। আমার আল্লাহর দেওয়া আমানত যে টাকা আমার কাছে আছে, আল্লাহর ওয়াস্তে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, আল্লাহর ওয়াস্তে ওই আমানতের টাকাটা আপনি হকদারের কাছে পৌঁছায়া দেন। হোক তিনি আপনার প্রতিবেশী, হোক তিনি আপনার দূরবর্তী কোনো আত্মীয়, হোক তিনি আপনার সমাজের লোক, হোক সমাজের বাহিরের কেউ, হোক মাদ্রাসা, মসজিদে যাকাতের টাকা দেওয়া জায়েজ নাই। মসজিদে যাকাতের টাকা দেওয়া কর না কেন? মসজিদে যাকাতের টাকা দেওয়া জায়েজ নাই। মসজিদে দিবেন আপনি দান, দান, দান করবেন। মসজিদে যাকাত ফিতরার টাকা দেওয়া মসজিদে দেওয়া জায়েজ নাই। কথা বুঝে আসছে? মসজিদে যাকাত ফিতরার টাকা দেওয়া কি নাই? জায়েজ নাই। যাকাত ফিতরার টাকা দিবেন ওই মাদ্রাসায় যে মাদ্রাসার লিল্লা বোর্ডিং আছে, কি আছে? ওই ছাত্র, যে ছাত্র পড়াশোনা করে গরিব, তার কিতাব কেনার জন্যে, তার পড়াশোনা করার জন্যে, ভর্তির জন্যে, ওই দিন শিখার জন্যে ওই ভাইটাকে দিবেন। আপনার ওই প্রতিবেশীকে দিবেন যে প্রতিবেশী ঋণে জর্জরিত হয়ে আছে, অসহায়, হ্যাঁ, কিছু করতে পারে না, আপনার এভাবে কি বিকলাঙ্গ হয়ে আছে, প্রতিবন্ধী, বেচারা কর্মক্ষমতা নাই, এই সমস্ত লোকগুলাকে যাকাতের টাকা দেন। বিশেষ করে আমাদের সমাজ সুদে ছেয়ে গেছে, যে ভাইটা ঋণে জর্জরিত হয়ে আপনার ওই সুদের মতো মহামারীর মতো হাত বাড়িয়েছে, আল্লাহ নিজেই বলে দেন, কাদাল ফকরু আইয়াকুনা কুফরান, যে দরিদ্রতা মানুষকে কুফর পর্যন্ত পৌঁছায় দেয়। আল্লাহ তাআলা যাকাত দেওয়ার আরেকটা ফজিলত হলো কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম। যাকাত দেওয়ার আরেকটা উদ্দেশ্য হলো যাতে করে সম্পদ শুধুমাত্র ওই সম্পদশালীদের কাছেই থেকে না যায়, যাতে করে এই সম্পদটা সব জায়গায় কি হয়, বিস্তৃত হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন কাইলা ইয়াকুনা দুলাতাম বাইনাল আগনিয়া মিনকুম। যাকাতের টাকা তুমি এই জন্য দিবে যে সম্পদশালী যেন আরও সম্পদশালী হবে, গরিব আরও গরিব হবে, এ কারণে নয়। তুমি যাকাতের টাকা আদায় করবা যাতে করে গরিব গরিবিত্ব দূর করে ওই তোমার যাকাতের টাকার মাধ্যমে এক আল্লাহর বান্দা গরিবত্ব দূর করে ওই সুদ থেকে বেঁচে এসে সে যেন স্বাভাবিক জীবনযাপন করতে পারে, এই জন্য তুমি যাকাতের টাকা আদায় করবা।